কিরণ,
বলুন স্বামী।
তুমি এখানেই? আর তোমাকে আমি কত জায়গায় খুঁজেছি।
কেন স্বামী?
আচ্ছা কিরণ, তোমার কি মনে আছে গতকাল যে তোমার কাছে কিছু টাকা দিয়েছিলাম, সেই টাকাগুলো আমার প্রয়োজন, সেই টাকাগুলো আমাকে দাও।
বলুন। একই স্বামী, আপনি পরে এসেই তো সেই টাকাগুলো নিয়ে গেলেন, এখন তো আমার কাছে সেই টাকাগুলো নেই।
কিরণ, তুমি মিথ্যা কথা বলো না করো না। কিরণ, তোমার কাছে আমি টাকা জমা দিয়েছি, সেই টাকাগুলো দাও।
আমি বলছি তো, আমি আপনাকে টাকাগুলো দিয়ে দিয়েছি, আমি আর কোনো টাকা আপনাকে দিতে পারবো না, পারবো না, পারবো না।
কিরণ হে, টাকা দাও, টাকা দাও কিরণ হে,
না স্বামী,
ও কিরণ টাকা দাওয়া মায়ারে।
আমি দিতে পারবো না স্বামী, দিব না।
কিরণ, এখনো বলছি ভালোই ভালোই টাকাগুলো দিয়ে দাও। কিরণ হে, টাকা দাও, টাকা দাও কিরণ হে, ও কিরণ টাকা দাওয়া মারে।
বলছি তো দেব না,
কিরণ, তুমি এখনো বলছি টাকাগুলো দিয়ে দাও।
বলছি তো আমার কাছে কোনো টাকা নেই।
কিরণ, বাপের জমি বিক্রি করছি গো, ও কিরণ তাস খেলাইবা লাগি।
স্বামী, এগুলো কি বলছেন আপনি?
হ্যাঁ কিরণ,
আপনাকে আর একটি টাকাও দেব না, দেব না বলছি তো।
কিরণ, বাপের জমি বিক্রি করছি গো, ও কিরণ তাস খেলাইবার লাগি।
তাস খেলতে একটি টাকাও দেব না আপনাকে আমি,
হ্যাঁ কিরণ, এখনো বলছি ভালো ভালো টাকাগুলো দিয়ে দাও।
বলেছি তো দেব না।
কিরণ,
ও স্বামী হে, দেব না দেব না টাকা গো, ও স্বামী তাস খেলিবার লাগি।
কিরণ, কিরণ, তুমি কি বলছো কিরণ? এখনো বলছি ভালো ভালো টাকাগুলো দিয়ে দাও, নইলে তোমাকে আমি বল বল টাকা দেবে কিনা?
আমি ঠিকই বলছি। আহ স্বামী হে, হাতে ধরি পাই পড়ি গো, ও স্বামী মারবে নায়া মারে। আহ,
কিরণ হে, ভালোই ভালোই বলছি কিরণ হে, ও কিরণ টাকা দাওয়া মারে।
আপনি এতটা নিষ্ঠুর, আমি দেব না আপনাকে একটি পয়সাও দেব না।
কিরণ দেবে না টাকা?
আহ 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 ও স্বামী হে, মারো না মেরো না স্বামী গো, ও স্বামী মেরো নয়া মারে।
মারবো না তোকে, মারবো না আমি। দেখ, বল বল বল।
বাপের জমি বিক্রি করছো গো, ও স্বামী তাস খেলিবার লাগি। আমি আপনাকে একটি টাকাও দেব না, বলছি তো দেব।
কিরণ এখনো বলছি
আহ ও স্বামী হে, এমন মার মারলে স্বামী গো, ও স্বামী গায়ে লাগে ব্যথা।
ব্যথা।
আহ তাস খেলিবার লাগি টাকা গো, ও স্বামী দেব নায়ার আমি।
বল টাকা দেবে কিনা?